আসসালামু আলাইকুম, নুরুজ্জামান নূর, আপনারা দেখছেন উদ্যোক্তা লাইফ। উদ্যোক্তা লাইফের আজকের ভিডিওতে অন্য অন্য দিনের মতো নতুন একটা ব্যবসা নিয়ে আপনাদের সাথে কথা বলতে আসছি। নতুন বললে ভুল হবে, ব্যবসার ভিতরেও ব্যবসা আছে, ব্যবসা পুরানো, কিন্তু আমি যে তথ্যগুলো দিচ্ছি সেগুলো একটু ভিন্ন আঙ্গিকে নতুন হবে। একটা ব্যবসার ভিতরে শুধু একটা প্রোডাক্ট ভুট্টা, এই ভুট্টার ভিতরে কত ধরনের ব্যবসা হতে পারে সেই বিষয়গুলোই আপনাদের সামনে আমি তুলে ধরতেছি। এখন বিষয় হচ্ছে, আপনি আপনার অবস্থান থেকে যদি ভুট্টার ব্যবসা করতে চান তাহলে কোন ব্যবসাটার দিকে মনোযোগ দিবেন সেটা নিজের সাথে ক্যালকুলেশন করে সেই ব্যবসা ধাবিত হবে। প্রথমত আপনি কৃষকের কাছ থেকে কাঁচা ভুট্টা কিনতে পারেন। আপনি যদি ভালো ভুট্টার কোয়ালিটি বুঝেন, ভুট্টার ময়েশ্চারটা যদি ঠিক মতো মাপতে পারেন এবং ভুট্টার দানা লাল মশা সাদা মশা এগুলো ভালো করে আপনি একটা চাতাল পাটিকে বুঝাতে পারেন, তাহলে এই চাতাল পাটিকেই কিন্তু আপনি কৃষকের কাছ থেকে ভুট্টা কিনে সরাসরি দিতে পারবেন। এখানে আপনার অল্প কিছু ক্যাশ লাগবে, ধরেন 20 থেকে 30 হাজার টাকা। এই ক্যাশটা দিয়ে আপনি কৃষককে বায়না দিলেন 100 মণ ভুট্টা। আর দেওয়ার আগে অবশ্যই চাতাল পাটির সাথে রেটটা শেয়ার করে নেবেন। সে যেই দাম বলবে সেই দাম দিয়ে আপনি কৃষকের কাছ থেকে ভুট্টাটা ক্রয় করবেন। কিন্তু ক্রয় করার পরে প্রতি মনে এই চাতাল পাটি আপনাকে মিনিমাম 10 টাকা কমিশন দেবে। এখন ধরেন কৃষকের কাছ থেকে 100 মণ ভুট্টা কিনলেন, আপনার খুব বেশি সময় লাগবে না। এই 100 মণ ভুট্টা ভেঙে দেওয়ার পরে আপনি যখন চাতাল পাটিকে জাস্ট বস্তা করে একটা গাড়ির লোড দিয়ে দিলেন, এই গাড়ির ভাড়াও কিন্তু ওই চাতাল পাটির, যে চাতালে ভুট্টা শুকায়। আপনার একটা স্ট্যান্ডার্ড কমিশন মিনিমাম 10 টাকা হলেও 100 মনে 1000 টাকা দাঁড় হয়ে গেল। খুব স্ট্যান্ডার্ড একটা ব্যবসা। এখন আপনার কাছে মনে হচ্ছে যে একটু আপনার ক্যাশ বেশি আছে, তাহলে আপনি নেট কিনতে পারেন, যে নেটের মধ্যে ভুট্টা শুকানো হয়, আর পারলে আপনি নিজেও সেই চাতাল ভাড়া দিতে পারেন। তারপরে আপনি যেরকম কিছুক্ষণ আগে শুনলেন কমিশনে ভুট্টা দেয়, আপনি তার কাছ থেকে এভাবে কমিশনও নিতে পারেন, অথবা আপনি চাইলে এই ভুট্টাটা নিজেই কিনে নিজেই চাতালে শুকাতে পারেন। এখানে কিন্তু লাভের পরিমাণটা আর একটু বেশি, কারণ যেহেতু ক্যাশ ইনভেস্ট হচ্ছে। আপনি যখন এই কাঁচা ভুট্টাটা কিনবেন আপনি সেখানে একটা ধলতা পাচ্ছেন, আবার শুকানোর পরে একটু ঘাটতি হলেও আপনি কিন্তু দামে বেশি পাচ্ছেন। তো মনে যদি আপনার বেশি না 20 টাকা থেকে 30 টাকা ব্যবসা হয়, আপনি 100 মনে কিন্তু আর একটা স্ট্যান্ডার্ড মানের ইনকাম করতেছেন। আপনি লেবার বিল সব কিছু দিয়ে একটা ভালো মানের ইনকাম কিন্তু আপনি চাতালে করতে পারবেন। আপনি মনে করতেছেন আপনার ক্যাশ আরও বেশি আছে, আপনি ভুট্টা স্টক করবেন, এক্ষেত্রেও আপনি নিজেই চাতাল করে আপনি ভুট্টা কিন্তু স্টক করতে পারেন। অথবা আপনার অনেক বেশি টাকা আছে, আপনার এই পরিমাণ সময় নাই, আপনি একটা সেফ জোন চাচ্ছেন যে আমি ভুট্টাটাকে, আমি আমার একটা ভালো ক্যাপিটাল আছে, আমি এটাকে এমন একটা জায়গায় ইনভেস্ট করতে চাচ্ছি যেখানে আমার টাকাটা যাতে সেফ থাকে, অর্থাৎ লো রিস্ক ইনভেস্টমেন্ট। তাহলে আমি মনে করি ভুট্টাটা আপনার জন্য বেস্ট হবে, কারণ এটা পচনশীল জিনিস না। আপনি যদি সঠিক ময়েশ্চার জাতীয় ভুট্টা কিনে, সঠিক দানার ভুট্টা কিনে যদি আপনি ভালোভাবে কিভাবে সংরক্ষণ করতে হয় এই প্রসেসটা জেনে যদি আপনি সংরক্ষণ করতে পারেন, তাহলে আপনার ক্যাশ হারিয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম। এজন্য আপনি চাইলেই ভুট্টা স্টক করতে পারেন। সেক্ষেত্রে যদি আপনি চাতাল পার্টি হন, আপনি সহজে স্টক করতে পারেন। আর আপনার যদি তা না থাকে তাহলে আপনি এইরকম কোনো চাতাল পার্টির কাছ থেকে ভুট্টা স্টক করতে পারেন। তবে এখানে আরেকটা কথা বলি, যারা চাতাল পার্টি, এরা চাতালে ভুট্টা শুকানোর পরে কি করবে? আপনি যদি চাতালের ব্যবসা শুরু করতে চান তাহলে আপনাকে প্রথমে মনে রাখতে হবে যে কারা কারা এই ভুট্টাটাকে বিভিন্ন ফিড মিলগুলোতে দিতেছে, তাদের নাম্বারগুলো কালেক্ট করা। আপনি ভুট্টাটা শুকানোর পরে তাদের যে ময়েশ্চারটা দরকার সেই ময়েশ্চারটা শিওর করলেন, করার পরে তারা মিটার দিয়ে এসে চেক করলো আপনার ময়েশ্চার ঠিক আছে, আপনি কিন্তু তাদেরকে একবারে সরাসরি গাড়ি লোড দিয়ে পাঠিয়ে দিতে পারবেন ভুট্টাগুলো। অথবা লোকাল মার্কেটে বড় বড় বাজারে দেখবেন যে বড় বড় আড়তে বসে আছে, তারা সরাসরি পাইকারি দামে ভুট্টা কেনে। আপনি সেই ভুট্টাটা কাঁচা কিনে শুকানোর পরে সেই বড় বড় পাইকারদের কাছে কিন্তু বিক্রি করে দিতে পারেন, সেখানেও আপনার একটা মোটা ইনকাম হবে। এখন আপনার ক্যাশটা আরও অনেক বেশি, আপনি এত ঝুল ঝামেলার মধ্যে থাকতে চান না, আপনারও কিন্তু এই ভুট্টার মধ্যে ব্যবসা আছে। আপনি এবারে বড় বড় ফিড মিলগুলোর সাথে চুক্তি করেন যে আপনার মিলে তাদের যে রিকোয়ারমেন্ট আছে সেই অনুযায়ী ভুট্টা প্রদান করবেন। নর্মালি ফিড মিলগুলোতে যেদিন ভুট্টাটা যায়, এটা কোয়ালিটি চেক হওয়ার পরে, রিসিভ হওয়ার পরে তার পরের দিন ক্যাশটা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকাই দেবে। এই সময়টাতে আপনি এই কমিশন পার্টি, চাতাল পার্টি, যারা ব্যবসায়ী, পাইকারি ব্যবসায়ী, তাদের কাছ থেকে আপনি কিন্তু মালটা যখন কিনবেন, হাফ পেমেন্ট অথবা ফুল পেমেন্ট তাদেরকে কিন্তু দিয়ে দিলেন। তাদের কাছ থেকে যেই রেটে আপনি মালটা কিনবেন আর মিলে আপনি যেই রেটে বিক্রি করতেছেন তার মধ্যে মিনিমাম কিছু পয়সার কিন্তু কম বেশি হবে। তো এখন যখন আপনি অনেকগুলো মাল দিবেন তখন আপনার এখানেও কিন্তু একটা স্ট্যান্ডার্ড ইনকাম চলে আসতেছে মাত্র 1 থেকে 2 দিনের মধ্যে। আপনি সেই ব্যবসাটা করতে পারেন। আবার এই ভুট্টাতে আর একটা ব্যবসা আছে, সেটা হচ্ছে যে আপনার অল্প কিছু টাকা, 5 থেকে 6 লাখ টাকা আপনার ক্যাশ আছে, আপনি গ্রাম অঞ্চলে বসবাস করতেছেন, 5 থেকে 6 লাখ টাকা ক্যাশ আছে, আপনি এখন কি ব্যবসা করবেন? আপনিও কিন্তু ভুট্টার ব্যবসা করতে পারেন। আপনি ভুট্টা ভাঙার যে মিল, এরকম একটা মিল দেন, একটা লোকাল প্লেসে একটা মিল দেন, আপনি যে রেটে ভুট্টাটা কিনে নিয়ে আসবেন, এই ভুট্টাটা আপনি ওই মিলে জাস্ট আপনি ঢুকাই দেন, দেখবেন যে গুঁড়া হয়ে বের হয়ে আসতেছে। যারা খামারি তারা কিন্তু এই গুঁড়া ভুট্টাটা নিয়ে যাচ্ছে, অর্থাৎ ভুট্টার গুঁড়াটা তারা কিন্তু ব্যাপক পরিমাণে ডেয়ারি ফার্মে ব্যবহার করে। এখানে কিন্তু একটা হ্যান্ডসাম ইনকাম আসতেছে। ওর সাথে আপনি অন্য অন্য কিছু ভুট্টার আরও অনেকগুলো ব্যাপার আছে, এগুলো যোগ করতে পারবেন। বর্তমানে বাংলাদেশের যে কৃষি পণ্যগুলো আছে তার মধ্যে ভুট্টা প্রথম সারির দিকে একটা।
আর বাংলাদেশে ভুট্টার চাহিদা দিন দিন বেড়ে যাচ্ছে। এই যে ব্যাপক পরিমাণে ভুট্টার আবাদ এবারে হয়েছে, তারপরে ভুট্টার চাহিদা কি কমতেছে? কমতেছে না। আর ভুট্টা এমন একটা প্রোডাক্ট, অন্যান্য অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো পচনশীল, পচে যায়, কিন্তু ভুট্টাই একটা প্রোডাক্ট যেটাকে আপনি সঠিকভাবে সংরক্ষণ করতে গেলে আপনার কিন্তু পচে না। এজন্য আপনি যদি ভুট্টার ব্যবসা করতে চান তাহলে আমার পরামর্শ হচ্ছে আপনার এলাকায় যে মানসম্মত ভালো মানের ভুট্টা ব্যবসায়ী আছে, অথবা যারা অতীতে ভুট্টা কিনে দেয় কমিশন ভিত্তিক এজেন্ট আছে, আপনি তাদের সাথে একটু সরাসরি যান, একটু কথা বলেন এবং তারা কি কিভাবে ভুট্টার ব্যবসাটা করতেছে তাদেরকে একটু ফলো করেন। এই ভুট্টার যেই স্তরে ব্যবসাটা করতে চাচ্ছেন সেই স্তরে গিয়ে আপনি একটু সময় দেন। সময় দিলে আপনি অটোমেটিক বুঝে যাবেন যে আসলে ভুট্টার ব্যবসাটা কি। তবে যারা ভুট্টার ব্যবসার মজা পেয়েছে তারা আসলে অন্য ব্যবসায় খুব দ্রুত শিফট করে না। এজন্য আপনি একবার চেষ্টা করে দেখেন, মানে ভাবনার থেকে চেষ্টা করাটা ইম্পর্টেন্ট। একটু শুরু করেন, এখন ভুট্টার মৌসুম চলতেছে, একটু শুরু করেন, শুরু করার পরে দেখেন, আমি আশাবাদী আপনি সফল হতে পারবেন। কারণ আপনার মধ্যে যে ইচ্ছা শক্তি আছে, আপনার মধ্যে যে ধ্যান ধারণা আছে, আপনি সফল হতে পারবেন। আপনি সফল হন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।